বৈষ্ণব তীর্থ শ্রীধাম মায়াপুরে যারা বেড়াতে আসছেন তাদের জন্য একটি সুখবর। উদ্বোধন হয়ে গেল মায়াপুরে নতুন গৌরনিতাই মন্দির। এই গৌরনিতাই মন্দির আপনারা কিভাবে পৌঁছবেন, কি কি দেখবার আছে, মন্দির কোন সময় খোলা পাবেন, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা, থাকবার কি ব্যবস্থা আছে, থাকছে সমস্ত রকম তথ্য। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। যারা কলকাতা থেকে আসছেন তারা প্রথমে হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে পৌঁছে যাবেন নবদ্বীপ ধাম কিংবা বিষ্ণুপ্রিয়া স্টেশন। তারপর 15 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যাবেন বড়ালঘাটের ফেরিঘাট। তারপর নৌকো ভাড়া 5 টাকা, লঞ্চ ভাড়া 10 টাকা। তবে লঞ্চ করে আসলে পরে যে দৃশ্যটি আপনারা দেখতে পাবেন মন ভরিয়ে দেবে, সেটা হলো জলঙ্গি ও ভাগীরথীর মিলনস্থল, যার জল কোনোদিনও মেশে না। এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন মায়াপুর। এবং যারা শিয়ালদাহ থেকে আসছেন তারা কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে পৌঁছে যাবেন কৃষ্ণনগর স্টেশন। কৃষ্ণনগর স্টেশন থেকে 40 টাকা মাথাপিছু টোটো ভাড়া দিয়ে পৌঁছে যাবেন হুলোরঘাট। সেখান থেকে 3 টাকা নৌকো ভাড়া দিয়ে মায়াপুর পৌঁছে যাবেন। তারপর মাথাপিছু 20 টাকা টোটো ভাড়া করে আপনারা পৌঁছে যাবেন শ্রীধাম মায়াপুরের নবনির্মিত গৌরনিতাই মন্দির। শ্রীধাম মায়াপুরের নিমাইয়ের জন্মস্থান থেকে একটু সামনের দিকে এগিয়ে বাঁদিকে 2 মিনিটে হাঁটা পথে পৌঁছে যাবেন এই নবনির্মিত গৌরনিতাই মন্দির।
তো এখন এসে পৌঁছলাম আমরা একদম নবনির্মিত গৌরনিতাই মন্দির। মাত্র কয়েকদিন হলো এই মন্দিরটি উদ্বোধন হয়েছে। এই নবনির্মিত যে মন্দিরটা তৈরি হয়েছে অসম্ভব সুন্দর। এই নবনির্মাণ যে গৌরনিতাই মন্দির রয়েছে সেই মন্দিরের ভিতরে কী কী রয়েছে সেটা আমরা দর্শন করে আসছি।
ঢুকেই কিন্তু বাঁদিকে এখানে একটা স্ন্যাক্সের রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে সম্পূর্ণ ভেজ এখানে পাওয়া যাচ্ছে। কিন্তু এটা কি মহাপ্রসাদ?
একদম মহাপ্রসাদ, এগুলো মানে একদম বিখ্যাত।
আচ্ছা, এখানে কিন্তু ঠাকুরের মহাপ্রসাদ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা খুবই।
আর এখান থেকে কিন্তু আপনারা কচুরি এবং সিঙ্গারাও পেয়ে যাবেন। আচ্ছা দিদি, সিঙ্গারা এবং কচুরি কত নিচ্ছেন?
20 টাকা পিস।
20 টাকা পিস।
হ্যাঁ, এটা খুব বড় সাইজ না, আমাদের ছোট্ট ছোট্ট না, খুব বড় পিস।
হ্যাঁ হ্যাঁ। তা ঢুকেই কিন্তু এখানে আপনারা টিফিন করে নিতে পারবেন এবং ভোগ প্রসাদ সংগ্রহ করতে পারবেন। আর এখানে রয়েছে জুতো রাখার ব্যবস্থা। আপনাদেরকে মন্দির দর্শন করবার জন্য কিন্তু প্রথমে এখানে জুতো রেখে দিতে হবে। বেশ খুব সুন্দর কিন্তু ব্যবস্থা রয়েছে। তা মন্দিরের প্রবেশপথের পথে কিন্তু রয়েছে বেশ সুন্দর ফুলের গাছ এবং সাথে রয়েছে বসবার ব্যবস্থা, খুব সুন্দর। দেখুন এই যে দিদিরা সব কিন্তু বসে রয়েছে এখানে, কিন্তু বেশ খুব সুন্দর ব্যবস্থা। আর মেন যে প্রবেশদ্বার রয়েছে, প্রবেশদ্বারের উপরে দেখুন শ্রী মহাপ্রভুর নাম সংকীর্তন করছেন এবং যে অপূর্ব সুন্দর কিন্তু কারুকার্য কিন্তু করা রয়েছে, দারুণ। আমরা ঢুকে গেলাম মন্দিরের ভিতরে। মন্দির চত্বর কিন্তু বেশ বড় রয়েছে। আর তা মন্দির চত্বরে ঢুকে কিন্তু বাঁদিকে রয়েছে ধর্মগ্রন্থের বুক স্টল রয়েছে। এখান থেকে আপনারা ধর্মপুস্তক সংগ্রহ করে নিতে পারেন। বেশ সুন্দর কিন্তু রয়েছে। তবে আপনারা ইস্কন মন্দির ঘুরতে আসলে কিন্তু এই যে নবনির্মিত যে মন্দিরটি তৈরি হয়েছে, আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন, দর্শন করবেন। আশা করি আপনাদের ভীষণই কিন্তু ভালো লাগবে। আচ্ছা, নমস্কার প্রভু, আপনাদের এখানে কি কি পুস্তক পাওয়া যাচ্ছে বলুন একটু?
हिंदी पुस्तक है, इंग्लिश में गुरुजी का पुस्तक है।
সবই ধর্মগ্রন্থের পুস্তক পাওয়া যাচ্ছে। আচ্ছা, ভাগবত গীতা এসব সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, বাংলা ভাষা, ইংলিশ, হিন্দি সমস্ত কিছু
বাংলা ভাষা এখন হয়নি, পরে হবে।
পরে হবে। ঠিক আছে, thank you. Main মন্দিরে উঠবার জন্যে কিন্তু দুদিক থেকেই অপূর্ব সুন্দরভাবে সিঁড়ি করা রয়েছে। দেখুন, এই হচ্ছে, এটা হচ্ছে আপনার মন্দিরের প্রবেশদ্বার, এখানে ইন রয়েছে। আর ওপাশটা যে সিঁড়িটা করা হয়েছে, এই সিঁড়িটা কিন্তু বেরোবার জন্যে, এখানে লেখা রয়েছে আউট। মন্দিরের প্রবেশদ্বারের সামনেই কিন্তু রয়েছে দেখুন অপূর্ব সুন্দর কিন্তু একটি ফোয়ারা।
বেশ সুন্দর লাগছে।
মন্দিরের নিচেই রয়েছে দুজন গৌড়ীয় বৈষ্ণব যারা নাম সংকীর্তন করছেন। দেখুন মূর্তিটি কি অসাধারণ সুন্দর লাগছে। এই হচ্ছে নবনির্মিত গৌরনিতাই মন্দির। দেখুন কি অপূর্ব সুন্দর।
এ হচ্ছে উঠবার রাস্তা, বেশ সুন্দর কিন্তু। তো উঠবার সিঁড়িটা কিন্তু অপূর্ব সুন্দর। আর ভিতরকার ছবি তোলা যেহেতু বারণ রয়েছে। তো মন্দির দর্শন করে বেরোলাম, অপূর্ব সুন্দর দর্শন হলো। আর এই মন্দিরের জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, আর রয়েছে নরসিংহদেবের মূর্তি, আর রয়েছে গৌর এবং নিতাইয়ের মূর্তি। তা আমরা দর্শন করলাম, দর্শন করে বেরিয়ে আসলাম। এবং অপূর্ব দর্শন হলো, অপূর্ব নতুন মন্দির, খুব সুন্দর, খুবই ভালো লাগলো। দেখুন এই মন্দিরের যে বাইরের যে চত্বরটা রয়েছে কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। বাইরের চত্বর বেশ বেশ বড় সড়ো কিন্তু রয়েছে দেখুন। আর মন্দিরে এই বাদিকটা কিন্তু রয়েছে মন্দিরের অফিস ঘর। আর এই হচ্ছে মন্দির।
মন্দির প্রাঙ্গণটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, সত্যি অসাধারণ সুন্দর।
এই হচ্ছে মন্দিরের বাইরের চত্বর, বেশ খুব সুন্দর ফুলের গাছ দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর আপনারা কিন্তু পেয়ে যাবেন এই মন্দিরে যে ভগবান শ্রীকৃষ্ণের যেসব বাণী রয়েছে, আর ভগবান শ্রীকৃষ্ণ যিনি সমস্ত কিছু প্রবলেম কিন্তু সলভ করে গেছেন। আর এখানকার যিনি গুরুদেব রয়েছেন, যে তিনি বলে গেছেন যে মানুষের কোনো প্রবলেমই নেই, মানুষ নিজে নিজে কিন্তু তার প্রবলেম ক্রিয়েট করছে। মানুষের জীবনে যেসব প্রবলেম রয়েছে সেসব প্রবলেম কী করে সলভ করা যায় তার কিন্তু সমাধান নিয়ে এখানকার যিনি গুরুদেব রয়েছেন তিনি কয়েকটি পুস্তক লিখেছেন, বর্তমানে সেটা ইংলিশ ভার্সনে রয়েছে, আর কিছুদিন পরে আপনারা এটা বাংলা ভার্সনে পেয়ে যাবেন। তাই এইখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন সেই সব পুস্তকগুলো, যে আপনাদের মানব জীবনে কী কী প্রবলেম রয়েছে সেই প্রবলেমের কিন্তু যে সমাধান, সেই সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন এই পুস্তকের মাধ্যমে। আপনারা কিন্তু সেই সব পুস্তকগুলো সংগ্রহ করে নিতে পারেন। তা চলুন, এখানে কিন্তু আরেকটি বেশ প্রাঙ্গণ রয়েছে, অপূর্ব সুন্দর, সেগুলো আমরা দর্শন করে আসি। এই মন্দিরের এক পাশে রয়েছে তীর্থযাত্রীদের জন্য থাকবার ব্যবস্থা, এখানে রয়েছে গেস্ট হাউস। এই যে আপনারা এখানে এসে কিন্তু যোগাযোগ করে কিন্তু এখানে থাকতে পারেন। আর এর ভিতরে আরেকটি অসম্ভব সুন্দর একটি জায়গা রয়েছে, যে জায়গাটা তীর্থযাত্রীদের জন্য না, এখানকার যারা রয়েছেন, যারা শিষ্য রয়েছেন, যারা গুরু মহারাজ রয়েছেন, তাদের জন্য থাকবার জন্য ব্যবস্থা। আর এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা আসলে এই জায়গাটাও ঘুরে দেখতে পারেন। অসম্ভব সুন্দর, অসম্ভব। এই জায়গাটা কিন্তু দেখুন যে এখানে নাম সংকীর্তন করছেন, কেউ খোল বাজাচ্ছেন, কেউ করতাল বাজাচ্ছেন, এরকম কিন্তু এখানে এক একটা মূর্তি তৈরি করা হয়েছে। আবার এদিকে কিন্তু আপনার রয়েছে ডাস্টবিন, খুব সুন্দরভাবে। এই চত্বরটা কিন্তু অসম্ভব সুন্দর, একবার ঘুরে দেখাই আপনাদেরকে। আর এখানে রয়েছে একটি সুন্দর জলের ফোয়ারা। তবে আমার কিন্তু ভীষণই ভালো লাগলো এই জায়গাটা, এই নবনির্মিত যে মন্দিরটা, গৌরনিতাই মন্দির, অসম্ভব সুন্দর লাগলো। আপনাদের কীরকম লাগছে সেটা আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমরা কিন্তু এখন চলে এসেছি মায়াপুর ধামে গৌরনিতাই মন্দির। আর এই গৌরনিতাই মন্দিরের কর্তৃপক্ষের একজন খুব দায়িত্বশীল একজন প্রভুর সাথে দেখা হলো, আর ওনার মুখ থেকে শুনে নেবো এই যে মন্দিরের কখন বন্ধ হচ্ছে, কখন কি খোলা হচ্ছে, আর এই মন্দির সম্বন্ধে কিছু তথ্য। তা চলুন, নমস্কার, কীরকম আছেন?
নমস্কার, হরে কৃষ্ণ। খুব ভালো আছি, আমার গুরুদেবের আশীর্বাদে খুব ভালো আছি।
হরে কৃষ্ণ।
আমার গুরুদেব ছিল ভক্তিস্বরূপ তীর্থ গোস্বামী মহারাজ সারা বিশ্বেতে প্রচার করছেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর 500 বছর আগে এসেছিলেন এবং 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যে কথাগুলো বলে গেছেন মানুষের মঙ্গলের জন্য, সেই কথাগুলোই ভগবান চৈতন্য মহাপ্রভু 500 বছর আগে এসে আমাদেরকে সেই কথাগুলোই প্রচার করলেন, যাতে আমরা উপকৃত হই। এবং চৈতন্য মহাপ্রভুর ধারায় আমার গুরুদেব শ্রীল ভক্তিস্বরূপ তীর্থ গোস্বামী মহারাজ সারা বিশ্বব্যাপী প্রচার করছেন চৈতন্য মহাপ্রভুর বাণী।
একদম
তা আমরা চাই সেই বাণীটা আপনাদের কাছে পৌঁছোক। আপনারা এই মন্দিরে আসুন, ভগবানকে দর্শন করুন, ভগবানের প্রসাদ পান। আমার গুরুদেবের যে বীর্যবতী বাণী, সেটা আপনারা, গুরুদেবের প্রচুর গ্রন্থ আছে, সেগুলো একটু পড়ুন। প্রচুর গুরুদেব গ্রন্থ লিখছেন, হ্যাঁ, ভাগবত গ্রন্থ, যেগুলো সম্পূর্ণরূপে ভাগবত গীতা এবং ভাগবত মহাপুরাণের ওপরে বেস করে লেখা। তো এগুলো পড়লে সত্যি আমরা জীবনে অনেক উপকার পাবো, অনেক মঙ্গল হবে আমাদের। ভাগবত গ্রন্থর সঙ্গে আমাদের সম্পর্ক হলে আমরা যদি সেটা পাঠ করি, সেটাই আমরা চাই। আপনারা আসুন, আনন্দ পাবেন, এইটুকু বলতে পারি। হরে কৃষ্ণ।
খুব খুব ভালো লাগলো প্রভুর সাথে ই করে। তা প্রভু কিন্তু আমাদের একটু প্রসাদ দিয়ে দিচ্ছেন।
একটু প্রসাদ, সামান্য একটু প্রসাদ আছে, আপনারা পাবেন।
সত্যি খুবই ভাগ্যবান আজকে এই তীর্থভূমিতে এসে খুব ভালো লাগলো।
হরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
নমস্কার, আপনিও ভালো থাকবেন। হরে কৃষ্ণ। এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে গোপালা, এখানে যে ভোগ প্রসাদের যে দোকান রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভোগ প্রসাদ সংগ্রহ করে নিতে পারেন। চলুন সে ভোগ প্রসাদ যে সংগ্রহ যে জায়গাটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। এই হচ্ছে এখানকার ভোগ প্রসাদ জায়গা, আপনারা কিন্তু এখান থেকে ভোগ প্রসাদ সংগ্রহ করে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কিন্তু জিনিস, শুকনো প্রসাদ কিন্তু এখানে রয়েছে। আপনার গজা, জিভে গজা, গজা, এরকম বিভিন্ন ধরনের প্রসাদ কিন্তু রয়েছে এখান থেকে। আর এই হচ্ছে ভোগ প্রসাদের যে প্রাইস, একটা মূল্য ধার্য করা হয়েছে, আপনারা এটা পজ করে দেখে নিতে পারেন।
আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো, আপনাদের মূল্যবান মতামত একটি কমেন্ট করে জানাবেন। এটি আমার তরফ থেকে বিশেষ অনুরোধ রইল। আপনাদের এই ছোট্ট একটি কমেন্ট আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহ দিয়ে থাকে। এটি আপনাদের কাছে হয়তো কয়েক সেকেন্ডের ব্যাপার, কিন্তু আমার কাছে এটা ভীষণই মূল্যবান। সবশেষে ভিডিওটা লাইক এবং প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।